तूने कहा, मैंने सुना, जैसे कोई जादू हुआ रे।
এটি ছিল কুমার শানুর গাওয়া একটি হিন্দি গানের রেকর্ডিং মুহূর্ত। আজ আপনাদের সামনে হাজির করব কুমার শানুর গাওয়া আরও একটি বাংলা গানের রেকর্ডিং মুহূর্ত। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা কয়েকদিন ধরে কুমার শানুর গানের বিভিন্ন মুহূর্ত তুলে ধরবার চেষ্টা করছি, কারণ পদ্মশ্রী কুমার শানু আপামর বাঙালির গর্বের। তার গাওয়া প্রতিটি গান অন্তর ছুঁয়ে যায়। কিশোর কুমারের মৃত্যুর পর তার গানই জনসমক্ষে বিস্তার লাভ করেছিল ব্যাপকতায়। আসুন কথা না বাড়িয়ে শুনে ফেলি তার গাওয়া একটি বাংলা গান। তার আগে শুনি এই গানটি নিয়ে শিল্পী কুমার শানুর ব্যক্তিগত অভিমত।
আজকে আবার সেই অ্যালবামের বেসিক অ্যালবাম যেটা বলা হয় আমাদের বাংলা আধুনিক গান, আমি প্রথমে তিনটে গান গেয়ে দিয়েছিলাম ওদের, আজকে আরো দুটো গান গাইলাম। গীতিকার বাপি সাহা আর সুরকার শীতাংশু। শীতাংশু সবসময় মেলোডিয়াস গান করে, আর মেলোডিয়াস গানের জন্য সবসময় আমাকে ডাকা হয়, এটা আমার অনেক কম ভাগ্যের ব্যাপার না।
সবাই যখন কাঁদবে আমারই হয়ে।
গানটির রচয়িতা বাপি সাহা এবং সুরকার সিতাংশু মজুমদার। আমরা আগেই জানিয়েছিলাম মিউজিক অ্যারেঞ্জার তথা মিউজিশিয়ান সিতাংশু মজুমদার মেলোডি গানই সাজিয়ে তোলেন। কুমার শানুকে মেলোডি কিং বলা হয়। মেলোডি শব্দের অর্থ হল একটি সুরেলা বা মনোরম ধারাবাহিকতা বা শব্দের বিন্যাস যা সুরের মতো। এটি একটি একক সুরের ছন্দবদ্ধ ধারাবাহিকতা যা একটি নান্দনিক সমগ্র হিসাবে সংগঠিত এবং একক সত্তা হিসাবে শ্রোতা উপলব্ধি করতে পারে।
যাদের ঘর ভেঙে গেছে তারা শুধু বোঝে, ভাঙেনি যাদের ঘর চিরদিন শুধু সুখ খোঁজে।
মেলোডি সুরের গঠন খুব সহজ সরল, অর্থাৎ যে গানগুলোর তাল লয় অথবা সুরের উত্থান পতনের একটা সাধারণ প্যাটার্ন থাকে সেগুলি সহজেই মস্তিষ্কে গেঁথে যায়। হ্যাঁ, কুমার শানুকে মেলোডি কিং বলার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে, কারণ নব্বই দশক পেরিয়ে গেলেও আজও কুমার শানুর গাওয়া নব্বইয়ের চমৎকার গানগুলো এখনও আমাদের মনকে উদ্দীপ্ত করে চলেছে নিরন্তর।
গানের সুর খুবই ভালো হয়েছে এবং দুটো গান ডেফিনেটলি আপনারা শুনলে আপনাদের ভালো লাগবেই, কেননা গানের কথা এবং সুর দুটো জিনিসই মানে এত সুন্দর কম্বাইন হয়েছে ব্যাপারটা, যেটাকে বলা হয় যে একে অপরের জন্য। তো আমার মনে হয় কি আপনারা এই গানটা নিশ্চয়ই শুনবেন। আমাদের টোটাল পাঁচটা গান হয়ে গেল, হয়তো আরো আগে হবে কি আরো?
হ্যাঁ, হবে, আরো হবে, আরো হবে।
আরো হবে। আপনারা শুনবেন, আপনাদেরকে রিকোয়েস্ট রইল, কেন গানের সুরগুলো ভালো। যে সমস্ত গান আপনারা শুনছেন এই সময় তার থেকে থাউজেন্ড টাইম বেটার। শান্তি চাই, সুতরাং গানগুলো শুনবেন, ঠিক আছে? সত্যিকারের ভালো গান।
তাই আমাদের অনুরোধ কুমার শানু স্যার, আপনি আমাদের অবিরত ধারায় আগামী দিনেও হিন্দি গানের পাশাপাশি বাংলাতেও নতুন নতুন গান শুনিয়ে যান। আমরা আপনার ভীষণ অনুরাগী শ্রোতা।
তখন বুঝবে তুমি কি হারালে। মাটির দেহ মাটিতে যাবে মিশে, জীবন বিলীন হবে অবশেষে।